স্কিন ব্রাইটেনিং এর জন্য এই ক্রিমটি অনেক আপুরা ব্যবহার করে থাকে। বর্তমানে viral একটি ক্রিম হচ্ছে লেমনভেট ক্রিম। এই ক্রিমটাকে অনেকেই কিন্তু বডি লোশনের সাথে মিক্স করে দেন হচ্ছে ফেসে অ্যাপ্লাই করে ফেসটাকে ফর্সা করার জন্য এবং হাত পায়ে অ্যাপ্লাই করে হাত পা ফর্সা করার জন্য। আসলে এই ক্রিমটা ফর্সা করার জন্য কতটা কার্যকরী সবকিছু নিয়েই থাকছে আজকে তোমাদের জন্য রিভিউ। আসসালামু আলাইকুম, welcome back to my channel Hiramoni's vlog. আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের সাথে বর্তমানে একটি viral টপিক লেমনভেট ক্রিম, যেটা কিনা ব্রাইটেনিং এর জন্য খুবই ইফেক্টিভ এবং অনেকে এটাকে বেস্ট মনে করে ব্রাইটেনিং ক্রিম হিসাবে। আসলে এটা কতটা স্কিন টোনটাকে ব্রাইটেনিং করে এবং এটা দিয়ে ত্বকের কালো দাগ ছোপ, পিগমেন্টেশন, বিভিন্ন ধরনের স্পট এটা থেকে দূর করা সম্ভব, এমনটাই হচ্ছে অনেকে ক্লেম করে থাকে। আসলে এটা দিয়ে কি দাগ ছোপ দূর করা সম্ভব কিনা, পিগমেন্টেশন কমানো সম্ভব কিনা, বা এটা ত্বকের জন্য কতটা ইফেক্টিভ বা এটার সাইড এফেক্ট আছে কিনা, সবকিছু নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। এবং এটা ব্যবহার করার পরে ব্যবহারকারীরা এটা থেকে কি কি অপিনিয়ন জানিয়েছে সেসব নিয়েও তোমাদের সাথে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি প্লিজ অন করে রেখো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিও। লেমনভেট ক্রিম হচ্ছে মূলত একটি স্কিন ব্রাইটেনিং এবং ডার্ক স্পট কমানোর ক্রিম, যা লেবু নির্যাস, ভিটামিন সি এবং আরবুটিনের কমপ্লেক্সের মতো উপাদান দিয়ে আসলে এটি তৈরি করা। এবং এটা হচ্ছে হাইপার পিগমেন্টেশন, কালো দাগ, আমাদের কনুই, হাঁটু বা বগলের নিচের অংশে যে কালচে দাগ থাকে, কালচে যে ভাবটা থাকে, সেই বগলের, হাঁটুর, কনুর কালো দাগগুলোকে রিমুভ করার জন্য অনেকেই হচ্ছে এটা অ্যাপ্লাই করে থাকে এবং এই ক্ষেত্রে এটা ভালো কাজ করে। এছাড়া এটা ত্বকটাকে উজ্জ্বল ও মসৃণ করে তুলতেও সাহায্য করে এবং এটা কিন্তু শক্তিশালী একটি ইনগ্রেডিয়েন্টস রয়েছে, যেটা হচ্ছে ক্লোবেটাসল প্রোপিওনেট, যেটা হচ্ছে একটি স্টেরয়েড এবং এই স্টেরয়েডটা কিন্তু ত্বকের জন্য ক্ষতিকারক। তো এক্ষেত্রে কিন্তু সবাই এটা ইউজ করতে পারবে না এবং এটা কিন্তু একটি ডাক্তারি ক্রিম, এটা নর্মাল কোনো ক্রিম না, এটা অ্যাকচুয়ালি নর্মাল কোনো বিউটি প্রোডাক্ট না, এটা হচ্ছে একটি মেডিসিন। তো এটা কিন্তু বুঝে শুনে ডাক্তার দেখিয়ে দেন হচ্ছে এটা ত্বকে ইউজ করা উচিত। এতে থাকা ক্লোবেটাসল প্রোপিওনেটের মতো শক্তিশালী যে স্টেরয়েড রয়েছে সেটা কিন্তু ত্বকে প্রদাহ এবং চুলকানি কমাতে সাহায্য করে এবং যাদের সোরিয়াসিস, একজিমার মতো সমস্যাগুলো রয়েছে সেই সব সমস্যার জন্য এটা ডাক্তার প্রেসক্রাইব করে থাকে। দেন হচ্ছে এটা ইউজ করলে ভালো রেজাল্ট পাওয়া যায়। কিন্তু আমরা যেটা করি, আমরা হচ্ছে স্কিন ব্রাইটেনিং এর জন্য এটা ফেসে অ্যাপ্লাই করি নিজের মতো করে। আসলে কিন্তু এটা করা উচিত না। আমরা সবাই জানি স্টেরয়েড জাতীয় ওষুধ, স্টেরয়েড জাতীয় মলম, স্টেরয়েড জাতীয় ক্রিম কোনো কিছুই কিন্তু স্কিনের জন্য বেশি দিন ইউজ করা একদমই ঠিক না, তাতে করে স্কিন টোন ড্যামেজ হয়ে যায়, স্কিন টোন অনেক বেশি সংবেদনশীল হয়ে যায় এবং স্কিনটা কিন্তু পাতলা হয়ে যায়। তো এটা যেহেতু স্টেরয়েড জাতীয় একটি ক্রিম, এটা কিন্তু দীর্ঘদিন ব্যবহারের ফলে আর ফেস যেহেতু আমাদের এমনিতেই সংবেদনশীল থাকে হাত পায়ের থেকে, তো ফেসে যদি এটা দীর্ঘদিন ব্যবহার করা হয় তাহলে ফেসটা অনেক বেশি পাতলা হয়ে যাবে। আর যাদের স্কিন টোন হচ্ছে মোটা বা কালো কালচে, তো সেই কালচে ভাবটা দূর হয়ে গেলে এবং স্কিন টোন পাতলা হয়ে গেলে স্কিনটা কিন্তু ন্যাচারালি ব্রাইটেনিং লাগে। তো সেক্ষেত্রে অনেকেই ভাবতে পারে যে আমার স্কিনটা ফর্সা হয়েছে, কিন্তু এটা একদমই না। এটা কিন্তু স্কিনের উপরের লেয়ারটাকে তুলে ফেলে দেন হচ্ছে স্কিনটাকে ব্রাইটেনিং দেখায়। তো সেক্ষেত্রে যেটা হবে পরবর্তীতে কিন্তু স্কিনটা অনেক বেশি সেন্সিটিভ হয়ে যাবে, স্কিনে বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হবে। আর সেন্সিটিভ স্কিনে কিন্তু র্যাশের সমস্যা, ব্রণের সমস্যা, পিগমেন্টেশনের সমস্যা এগুলো খুব তাড়াতাড়ি হয় এবং বয়সের ছাপটাও কিন্তু খুব তাড়াতাড়ি পড়ে। তো এজন্য হচ্ছে এই ক্রিমটা ফেইসে অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে ডাক্তার না দেখিয়ে একদমই ব্যবহার করা উচিত না। তবে হ্যাঁ, যাদের কনুইতে, পায়ের হাঁটুতে হচ্ছে কালো দাগ পড়ে গেছে, কালচে এবং পোড়া পোড়া দাগ যেগুলো হয় এবং ঘাড়ে যে কালচে দাগগুলো হয় সেসব জায়গায় হচ্ছে এটা ব্যবহার করা যেতে পারে। তাও হচ্ছে দীর্ঘমেয়াদী না, কয়েকদিনের জন্য বা কয়েক সপ্তাহের জন্য এটা ইউজ করে দেখতে পারো। কালচে দাগটা রিমুভ হয়ে গেলে দেন এটা বন্ধ করে দিতে হবে। আর এটার তিরিশ গ্রামের দাম বাংলাদেশ থেকে কিনতে হলে আড়াইশো থেকে সাড়ে তিনশো টাকার ভিতর তোমরা এটা পেয়ে যাবে। আর যাদের সেন্সিটিভ স্কিন, অ্যালার্জেটিক স্কিন, তারা একদমই এটা ইউজ করবে না। তো এই ছিল আজকে তোমাদের জন্য লেমনভেট ক্রিম সম্পর্কে সম্পূর্ণ রিভিউ। আজকের রিভিউটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিও, বেশি বেশি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিও। আর কোনো মতামত থাকলে কমেন্টস করো। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখতে একদমই ভুলো না। সবাই অনেক বেশি ভালো থাকবে, সুস্থ থাকবে, স্কিনের যত্ন নেবে। আল্লাহ হাফিজ।